নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও। এটা হচ্ছে ব্যাসপুরের মন্দির। তো তোমরা কে কে এই মন্দিরে ঘুরতে এসেছিলে তারা একটু কমেন্ট করে বলবে। আমাদের বাড়ির কিছুটা দূরেই এই মন্দিরটি পড়ে। তালতলা থেকে যখন আমরা ফিরছিলাম তখন এই মন্দিরটি দেখতে পেয়ে আমরা প্রবেশ করলাম মন্দিরে। আর এত সুন্দর মন্দির দেখে আমি তো ভিডিও না করে পারলাম না, আমি তো লেগে পড়লাম ভিডিও করতে। দেখো তোমরা মন্দিরের আশেপাশে কত সুন্দর পরিবেশটা, সবুজ সবুজ আর গাছপালায় ভরে আছে। আমাদের ফিরতে একটু লেট হয়ে গেছিলো, তাই মন্দিরে ঢুকতে সন্ধে হয়ে গেছিলো। তাই সন্ধে হয়ে গেছিলো বলে আরও ভালো লাগছিলো, কারণ সব দিকে লাইট জ্বলছিল আর লাইটের মাঝখান থেকে এত সুন্দর মন্দিরটি ফুটে উঠছিল জল জল করে। তো আমি তো ভিডিও করতে করতে বললাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, এত সুন্দর মন্দির যদি না দেখায় আমার ভালো লাগবে না। তো দেখো আমার ননদও আছে, আমরা ফ্যামিলি মিলে বেরিয়েছিলাম। যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের ভেতরে আমরা যাইনি, কারণ আমরা সেদিন একটু ননভেজ খেয়েছিলাম, সেজন্য মন্দিরের ভেতরে প্রবেশ করিনি। আমরা বাইরে থেকে যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি। তো তোমরা বলবে তোমাদের কেমন লাগলো এই মন্দিরটি। আর এই মন্দিরটি একদমই ব্যক্তিগত, কারণ এটা কোনো ট্রাস্টের নয়, একজন ব্যক্তি বানিয়েছেন। তো মন্দিরটি সত্যি অপরূপ সুন্দর। তোমরা কখনো যদি না এসে থাকো তাহলে অবশ্যই একবার ঘুরে যেও। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর মন্দিরে যেতে কার বা না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো দেখতে থাকো কত সুন্দর মন্দিরটি। আমি তো পুরোটাই ক্যাপচার করে নিয়েছি, কারণ এতটা ভালো লাগছিলো, যেদিকে দেখছি সেদিকেই এত সুন্দর। দেখো কি সুন্দর অপরূপ অপূর্ব মন্দিরটি। তো অনেকেই ভেতরে আছে, পুজো টুজো দিচ্ছে। আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না, কারণ আগে যদি জানতাম যে এরকম মন্দির পড়বে তাহলে হয়তো একটু স্নান ধান সেরে আগেই মন্দিরেই আসতাম, তারপর তালতলাতে যেতে পারতাম। কিন্তু তখন তো জানতাম না এই মন্দিরটি দেখতে পাবো, তাই কি করব আর ভেতরে যেতে পারলাম না।
দারুণ সুন্দর মন্দির, দেখো তোমরা ব্যাসপুরের মন্দির এটা। তোমাদের তো নেওয়াই হয়নি। চলো হাঁপিয়ে গেছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর মন্দির একটা। দিনের বেলা আসলে আর ভালো হতো, খুব ভালো লাগছে। তোমরা বন্ধুরা অবশ্যই এসো এই সুন্দর একটা মন্দিরে, না ঘুরলে মিস করবে। খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর মন্দিরটা, কি বলবো, মনটা ভরে গেল।
দেখতে পাচ্ছ দারুণ সুন্দর মন্দির, না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না যে কতটা সুন্দর এই মন্দিরটা। দেখো কত সুন্দর জগন্নাথ ঠাকুরের মন্দির, মানে রথ, জগন্নাথ ঠাকুরের রথ দেখো। ওয়াও, দারুণ সুন্দর। বন্ধুরা তোমরা অবশ্যই আসবে এখানে, এত সুন্দর মন্দিরটা, মন ভরে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর, বিশাল বড় মন্দির, অপরূপ, অসাধারণ মন্দিরটা, এত সুন্দর মন্দির, সত্যি মনটা ভরে গেল সত্যি। তোমরা আসবে অবশ্যই বন্ধুরা এখানে। কি যে সুন্দর লাগছে বলে বোঝাতে পারছি না আমি। দেখতে পাচ্ছ তোমরা অসাধারণ মন্দিরটা। এখানে কি ঠাকুর, মনসা ঠাকুর নাকি শিব ঠাকুর? শিব ঠাকুরের মন্দির দেখো এবার। এই দেখো শিব ঠাকুরের মন্দির, অনেক সুন্দর। জয় বাবা। জগন্নাথ ঠাকুরের বম বম ভোলে, ওম খুব ভালো লাগছে।
এখানে এসে মনটা সত্যি শান্তি হয়ে গেল, একদম শান্ত। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মন্দির, চোখ জুড়ানো মন্দির। তোমরা দেখে মানে কল্পনায় মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমি কি বলবো। ওইদিকে দেখো, এবার পেছনটা দেখাচ্ছি।
আমি তো ক্যামেরা হাতে নিয়ে বাস ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি আর ভিডিও ক্যাপচার করেই যাচ্ছি। পুরো মন্দিরটাকেই আমি চারপাশটাই ঘুরে যাচ্ছি একটা ফোন হাতে নিয়ে। সবাই আমাকে বলছে আর কত ভিডিও করবে, আমি বলছি যত সময় আমি ঘুরছি এই মন্দিরে তত সময় আমার ভিডিও চলতেই থাকবে। তো সবাইকে দেখাতে হবে না, সবাই তো দেখবে আমার ভিডিওটা, তো সেভাবে আমাকে এই মন্দিরটা সবাইকে দেখাতে হবে। তাই আমি পুরো চারধারে ঘুরছি আর তোমাদের জন্য ভিডিও করে যাচ্ছি। এখানে এসে আমার কি যে ভালো লাগছে তোমাদেরকে আমি কল্পনা করে বোঝাতে পারছি না।
টিম সব এক জায়গায় জড়ো হয়েছে। তো এই কয়জন আমরা এসেছিলাম ঘুরতে। তো আমাদের টিমরা সব দাঁড়িয়ে গল্প করছে, তার ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই এসো এই মন্দিরে, তোমাদেরও মন ভরে যাবে আমাদের মতো। দারুণ সুন্দর মন্দির, আর মন্দিরে এলে সবার তো খুব ভালোই লাগে। তো এখন আমরা এখান থেকে বাড়ি চলে যাব। আমাদের অনেক ঘোরাফেরা, অনেক মজা করলাম আজকে। আজকে এখান থেকে বাড়ি ফিরে যাচ্ছি। তো
বাড়ি ফেরার পথে চোখে পড়ে গেল একটা ক্যাফে। তো ভাবলাম রাতের ডিনারটা তাহলে এখানেই সেরে যাই, কারণ ঘোরাফেরার পর বাড়ি গিয়ে রান্না করে খাবার কারোই মনোবৃত্তি থাকে না। সবারই ইচ্ছে হয় কি একটু রান্না, তৈরি রান্না খেতে সবার ভালো লাগে। তাই আমরা ক্যাফের ভেতরে প্রবেশ করলাম। সেখানে অনেকেই খাচ্ছিল বসে, সবাই দেখো অনেকেই আছে। আমরা বসে পড়েছি আমাদের জায়গা নিয়ে। তো আমাদের ননদের জামাই, ননদ, আমি, আর ওদিকে আমাদের হচ্ছে স্করপিও দাদা, মানে অটো চালক দাদা ওখানে বসেছিল।
ওকে ব্লার করে দেবো, অসুবিধা নেই।
আর ননদ যাচ্ছে একটু হাতটা ধুতে, আর আমরা দুজন তো বসে পড়েছি খাবার টেবিলে।
মুখটা ব্লার।
খাবারও চলে এসছে অলরেডি।
সব দেওয়া রয়েছে সব এখানে।
এইখানটা আমরা নিজে নিজেরাই ভালো হয়েছে না বৌদি? এই জায়গায় আমাদের নিজে নিজেরা ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমার ভিডিওটি এত সময় ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।